নমস্কার দর্শক ও শ্রোতা বন্ধুরা, আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কাহিনী অবলম্বনে কথামৃত থেকে ক্ষোভ বাসনা গেলেই পরমহংস অবস্থা, সাধনকালে বটতলায় পরমহংস দর্শন কথা এই পরিচ্ছেদটি আপনাদের সামনে তুলে ধরব। অদ্ভুত দর্শনের পর চক্ষু হইতে যেরূপ আনন্দজ্যোতি বাহির হয়, সেইরূপ ঠাকুরের চক্ষের ভাব হইল। মুখে হাস্য, শূন্য দৃষ্টি। ঠাকুর পায়চারি করিতে করিতে বলিতেছেন, বটতলায় পরমহংস দেখলাম, এই রকম হেসে চলছিল, সেই স্বরূপ কি আমার হলো? এইরূপ পদচারণের পর ঠাকুর ছোট্ট খাটটিতে গিয়ে বসিয়াছেন ও জগন্মাতার সহিত কথা কহিতেছেন। ঠাকুর বলিতেছেন, যাক, আমি জানতেও চাই না মা, তোমার পাদপদ্মে যেন শুদ্ধা ভক্তি থাকে। মণির প্রতি কহিলেন, ক্ষোভ বাসনা গেলেই এই অবস্থা। আবার মাকে বলিতেছেন, মা, পূজা উঠিয়েছ, সব বাসনা যেন যায় না। মা পরমহংস তো বালক, বালকের মা চায় না? তাই তুমি মা, আমি ছেলে, মার ছেলে মাকে ছেড়ে কেমন করে থাকে? ঠাকুর এইরূপ স্বরে মার সঙ্গে কথা বলিতেছেন যেন পাষাণ পর্যন্ত বিগলিত হইয়া যায়। আবার মাকে বলিতেছেন, মা, শুধু অদ্বৈত জ্ঞান, হ্যাক থু, যতক্ষণ আমি রেখেছ ততক্ষণ তুমি। পরমহংস তো বালক, বালকের মা চায় না? মণি অবাক হইয়া ঠাকুরের এই দেব দুর্লভ অবস্থা দেখিতেছেন। ভাবিতেছেন, ঠাকুর অহেতুক কৃপা সিন্ধু, তাহারই বিশ্বাসের জন্য, তাহারই চৈতন্যের জন্য আর জীবশিক্ষার জন্য বহুরূপী ঠাকুর শ্রী রামকৃষ্ণের এই পরমহংস অবস্থা। মণি আবারও ভাবিতেছেন, ঠাকুর বলেন, অদ্বৈত চৈতন্য নিত্যানন্দ, অদ্বৈত জ্ঞান হলে চৈতন্য হয়, তবেই নিত্যানন্দ হয়। ঠাকুরের শুধু অদ্বৈত জ্ঞান নয়, নিত্যানন্দের অবস্থা। জগন্মাতার প্রেমানন্দে সর্বদাই বিভোর মাতোয়ারা। হাজরা ঠাকুরের এই অবস্থা হঠাৎ দেখিয়া হাত জোড় করিয়া মাঝে মাঝে বলিতে লাগিলেন, ধন্য ধন্য। ঠাকুর হাজরাকে বলিতেছেন, তোমার বিশ্বাস কই? তবে তুমি এখানে আছো যেমন জটিলে কুটিলে লীলাপোষ্টাই জন্য। বৈকাল হইয়াছে, মণি একাকী দেবালয়ে নির্জনে বেড়াইতেছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণের এই অদ্ভুত অবস্থা ভাবিতেছেন আর ভাবিতেছেন, ঠাকুর কেন বলিলেন ক্ষোভ বাসনা গেলেই এই অবস্থা? এই গুরুরূপী ঠাকুর শ্রী রামকৃষ্ণ কে? স্বয়ং ভগবান কি আমাদের জন্য দেহ ধারণ করে এসেছেন? ঠাকুর বললেন, ঈশ্বর কোটি অবতারাদি না হলে জড় সমাধি নির্বিকল্প সমাধি হতে নেমে আসতে পারে না।
এই ছিল আজকের আলোচ্য কাহিনী। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনুরোধ করব ভিডিওর নিচে কমেন্ট বক্সে ছোট্ট করে একটি কমেন্ট এবং লাইক অবশ্যই করে যাবেন। ইতিমধ্যে যারা আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমার অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে আমার পাশে থাকবেন। ঠাকুরের আশীর্বাদে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।